হ্যালো বন্ধুরা, welcome to my channel Shalini's lifestyle. আমরা সব ভাই বোনরা যখন একসাথে হই তখন কিছু না কিছু প্ল্যান তো করতেই হবে। আর দেখো 10-12টা প্ল্যান ক্যান্সেলের পর ফাইনালি আমরা একটা প্ল্যান ঠিক করেছি, আর এখন কিন্তু সেটার জন্যই বেরিয়ে পড়েছি। আর কোথাও যাওয়ার আগে আমাদের খিদে পাওয়া তো মাস্ট, তাই দেখো বেরিয়ে সবার প্রথমে কিন্তু টুকটাক কিছু চিপস খেয়ে নিচ্ছি। আর খেতে খেতে সবার প্রথমে কিন্তু চলে এসেছি স্টেশনে। এক্সাইটমেন্টে একটু বোধহয় বেশি আগে চলে এসেছি, তাই সবাই যে যার মতো নিজেদের কাজে ব্যস্ত। ফাইনালি আধ ঘন্টা ওয়েট করার পর দেখো ট্রেনের দেখা পেলাম। আর এই যে আমরা কে কে যাচ্ছি, দুই ভাই মানে ঋষি, রুদ্র, তুলি, তুয়া আর আমি। তো এই যে ট্রেনে উঠে পড়েছি, আর ফাঁকা ট্রেন পেয়ে সবাই কিন্তু মস্তি করতে ব্যস্ত। আড্ডা ইয়ার্কি মারতে মারতে আমরা কিন্তু পৌঁছে গেছি কালনা স্টেশনে। আর সবার প্রথমে কিন্তু উঠে পড়েছি টোটোতে, আর টোটো করে চলে এসেছি সিনেমা হলের সামনে। এবার তো বুঝতে পারছো আমরা কি প্ল্যান করেছিলাম। তো সিনেমা হলের সামনে এসে দেখো টিকিটও কেটে নিয়েছি, আর এবার কিন্তু লিফটে করে চলে যাবো সোজা ফিফথ ফ্লোরে। আর লিফটে যেহেতু আমরা পাঁচজন একাই ছিলাম, তাই দেখো ফাঁকা থাকলে যা হয়, সবাই যে যার মতো আবার আড্ডা ইয়ার্কি করতে ব্যস্ত। এমনই আড্ডা ইয়ার্কি মারছিল, আমি তো ভাবলাম আমাদের হয়তো লিফট থেকে নিজেদের নামতে হবে না, সবাই মিলে আমাদের ধরে বেঁধেই নামিয়ে দেবে। তো লিফট থেকে বেরিয়ে পড়েছি, এবার কিন্তু যাবো সোজা হলের সামনে। আর হলের সামনে এসে সোজা কিন্তু টিকিট দেখিয়ে ঢুকে পড়েছি হলে। আর হলে ঢুকেই বাকি চারজনের আগে নিজের সিট পছন্দ করে কিন্তু আমি বসে পড়েছি। আর এই দেখো তারপর কিন্তু ওরা সবাই বসেছে। আরে বাবা কি দেখছো, এবার তো আমাদের একটু সিনেমাটা দেখতে দাও। তো চলো সিনেমা দেখে আবার ইন্টারভিউয়ের সময় তোমাদের সঙ্গে দেখা হবে। তো ইন্টারভিউ দিয়ে দিয়েছে। আর এই যে আমার ফিলোসফার ভাই রুদ্র, দেখো নিজের বক্তব্য রাখছে তুয়ার সামনে। আর ওর বক্তব্য শুনতে আমাদের এতটাই বিরক্ত লাগছিল, তাই আমরা একটু কফি অর্ডার করে নিয়েছি। এখানকার কফিটা কিন্তু আমার খুব ভালো লাগে, তাই যতবার আসি কফিটা কিন্তু খাওয়া চাই চাই। তো আমাদের এই ভিডিওটা দেখে তোমরা কি কিছু বুঝতে পারলে আমরা কি সিনেমা দেখতে এসেছিলাম? আমরা কিন্তু দেখতে এসেছিলাম খাদান মুভি, যেটা কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। তারপর এখানে কিছু ফটো ভিডিও তুলে এখন আমরা কিন্তু আবার বেরিয়ে যাচ্ছি। আর দেখো লিফটে উঠে পড়েছি, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 8টার মতো বাজে। কালনা এসেছি, এদিকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা হবে না তা তো হয় না, তাই দেখো তোমাদের দাদাভাই কিন্তু একটু দেখা করতে চলে এসেছে। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর এখন আমরা কিন্তু সবাই মিলে হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশন কিন্তু খুবই কাছে এখান থেকে, আর ট্রেনটাও অনেকটাই লেট, তাই আমরা ভাবলাম একটু হাঁটা যাক। এই যে আমরা স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে এসে দেখি স্টেশন কিন্তু পুরো ফাঁকা। এই যে একটু ওয়েট করতে না করতেই দেখো ট্রেনও চলে এসেছে। আর এই যে আমার ফিলোসফার ভাই, দেখো মনে হচ্ছে যেন একা হাতেই ট্রেনটাকে দাঁড় করিয়ে দেবে। এই যে ট্রেনে উঠে পড়েছে, আর ট্রেনে উঠেও কিন্তু এদের পোজ দেওয়া শেষ হচ্ছে না, আর একজন তো ব্যায়াম করতেই শুরু করে দিয়েছে। ট্রেন ফাঁকা থাকলে যা হয়, আগেই তো বলেছিলাম। আর এই যে কথা বলতে বলতে ট্রেন থেকে নেমে পড়েছি। আর আমাদের গুপ্তিপাড়া স্টেশনটা দেখো, মনে হচ্ছে যেন কোন ভুতুড়ে জায়গায় চলে এসেছে। চারিদিক শুধু অন্ধকার আর অন্ধকার, আর সাথে কুয়াশা।
বাকি রইলো শীত, আর শীতের কথা তো বাদই দাও, কি যে ঠান্ডা কি বলবো। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আমরা যে প্ল্যানটা করেছিলাম সেটা কিন্তু আমরা সাকসেসফুলি কমপ্লিট করতে পেরেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, ভিডিও দেখে রাখতে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।